বন্ধুরা, আজকে আর ইন্ট্রো দিলাম না, একেবারে ভিডিওটা শুরু করে দিলাম। আর তোমরা তো দেখেছো আগের ভিডিওতে যে আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম দীঘায় যাওয়ার জন্য। তো দেখো আমাদের বাস এসে পৌঁছে গেছে। আর সবার এখন মানে জিনিসপত্র যারা জামা কাপড় টাপড় নিয়েছে সব কিছু হচ্ছে পিছনে রাখছে। আর এখানে বাসটা বেশিক্ষণ দাঁড়াবে না, তো সবাই তাড়াতাড়ি করছে, আর বাসে উঠে পড়তে হবে। আর দেখতে পাচ্ছ উপরে হচ্ছে স্লিপার আর নিচে হচ্ছে এমনি এসি, উপরে এসি আছে অবশ্য। আর দেখো ওই পাশে সিটটা না আমার নিচে হচ্ছে না, সেজন্য তোমাদের দাদাভাই ঠিক করছিল। তো অনেকক্ষণ অনেকক্ষণ জার্নি করার পরে দেখো অবশ্য এক জায়গায় এসে দাঁড়ালো একটা রেস্টুরেন্টে। তো যারা আরও দূরের থেকে আসছে তারা তো খাওয়া দাওয়া করবে এই জন্য, আর আমরা তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছি, সেই জন্য আর খেলাম না। এখন আবার বাসে উঠে পড়বো। তো দেখো বাসে উঠে পড়ে দেখো সারা রাত মানে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে অবশেষে ভোরবেলা ঘুম ভাঙলো। তো ভাঙার পরে দেখো তো বাইরের দৃশ্যটা এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে, ভিডিও না করে পারলাম না, সেই জন্য আমিও দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি বাসের ভিতর থেকে। দেখতেই পাচ্ছ যে এত সুন্দর লাগছে। আর দেখো আমাদের অবস্থা কেমন এখন, একেবারে বেহাল। <laughs> দেখো দিদি ক্লান্ত হয়ে গেছে, জাইমা ক্লান্ত হয়ে গেছে, কারণ কতক্ষণ শুয়ে থাকা যায় বাসের ভিতরে এইভাবে। আর আমি তো একদমই থাকতে পারি না বাসে, তোমরা তো জানোই যে বাসে উঠলে আমার মাথা ঘোরায়, তারপরে বমি বমি পাই। তো কোনো একটা অসুবিধা হয়নি, আমি বমির ওষুধ খেয়েছিলাম সত্যি কথা বলতে। আরও এসি বাস ছিল সেই জন্য আর কোনো অসুবিধা হয়নি। আর সবাই দেখো হাম তুলছে, তোমাদের দাদাভাই হাম তুলছে। তো তোমাদের দাদাভাই হচ্ছে বাইরের ভিডিও করেছো, দেখো বাইরের ভিডিও কী সুন্দর লাগছে বলো, তো ভিডিও করো। আমি বললাম যে করেছি, বাইরেও ভিডিও করেছি। তো দেখো আমরা মানে দীঘার শহরে অবশ্য চলে এসেছি। তো এত এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, কারণ আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব বাস থেকে। আমি বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছি যে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, আগে কেন আসিনি। আগে তো আসতে চেয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আসেনি, তো এখন নিয়ে এসছে, তো আমি তো খুব খুশি। আমি মনে হচ্ছে এখন হোটেলে নিয়ে না যেয়ে আমি সাগরে চলে যাই, নাচ টাচ করে নাচ করে আসি সাগরে যেয়ে। হ্যাঁ, তো এখন তো যেতে হবে হোটেলে, তারপরে দেখো ব্যাগপত্র রেখে আসতে হবে, রেখে এসে ফ্রেশ হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপরে তো যাব। তারপরে দেখো সব দিকে সব দিকে শুধু হোটেল আর হোটেল, এত সুন্দর সুন্দর হোটেল কি বলবো তোমাদের, পুরো ওয়াও ওয়াও, পুরো ফাটাফাটি। আমার তো খুব ভালোই লাগছিলো। আমি বলছি এত সুন্দর সুন্দর হোটেল, আমরা কোন হোটেলে থাকবো? তো আমরা মানে এখানে আসার আগেই আমরা আগের থেকেই রুম বুকিং করে এসেছি অবশ্য। তো দেখতে পাচ্ছ ওই যে পাশের হলুদ হলুদ দেখতে পাচ্ছ যে হলুদ যেই বিল্ডিংটা আছে ওই দেখো সাইডে। তো আমরা থাকছে হচ্ছে তাজমহলে। এই দেখো এই হোটেলটায় আমরা থাকবো, জানি না ভিতরে কেমন হবে কি না হবে, তো তোমাদের সবই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝতে পারবে। তো আমাদের জানো ঘরে মানে যে আমরা যে রুমে থাকবো সেই রুমে এখনও মানে লোক ছিল, মানে ওরা এখনও বেরোয় নাই, সেই জন্য আমাদের গেস্ট রুমে থাকতে দিয়েছিল, তারপরে আবার রুম দিয়েছে। তো এই দেখো এই রুমটায় আমাদের থাকতে দিয়েছে। তোমাদের দাদাভাই দেখো এত ক্লান্ত, আগে থেকে শুয়ে পড়েছে, আর এখানে টিভি চলছে, তো দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদের দাদাভাই একেবারে বাথরুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে শুয়ে পড়েছে, আর আমি বলছি কি আমি একটু ভিডিও করে নিই তারপরে ফ্রেশ হব। তো দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এ দেখো তো আমাদের যে রুমটায় থাকতে দিয়েছিল সেই রুমটা সত্যিই খুব ভালো, দেখতেই পাচ্ছ পয় পরিষ্কার, মানে কোনো নোংরা নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তো ভালোই লাগছে। ঘরটা ঠান্ডাও ছিল। আর চলো থাকতে হলে তো বাথরুমটা আগে দেখতে হয় যে বাথরুমটা পরিষ্কার আছে নাকি। আর এদিকে একটা জানলা আছে, যে পরে আর একটা হোটেল আছে সেটা দেখা যায় জানলা থেকে। তো চলো বাথরুম থেকে ঘুরে আসা যাক, কারণ থাকতে গেলে বাথরুমটা আগে চেক করতে হয় না। তো দেখো বাথরুমে চলে আসলাম। তো বাথরুমে এসে দেখলাম যে সব কিছু ঠিকঠাকই আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে, তো ভালোই। তো কমোড বাথ মানে বাথরুম আছে, তারপরে দেখো শাওয়ার আছে, মানে সব কিছুই আছে, মোটামুটি সব কিছুই আছে, বেশ বেশ ভালো, মানে বেশ চলে, মানে ব্যবহার করা যায় আর কি বাথরুমটা। তো দেখো ভালোই আছে বাথরুমটা। তো তোমাদের বাথরুমটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো তোমরা যদি কেউ দীঘায় ঘুরতে আসো তো অবশ্যই তাজমহলে থাকতে পারো, কারণ মানে ভালোই মোটামুটি সব কিছুই ভালো চলে আর কি। তো আমাদের রুম ভাড়া পড়েছিল আটশো টাকা, পার ডে আটশো টাকা। আমরা দুই দিন ছিলাম, আমাদের নিয়েছিল হচ্ছে ষোলোশো। দিদিদের মানে দিদি আর জামাইবাবু গেছে, আমি আর তোমাদের দাদাভাই গেছি, ষোলোশো ষোলোশো করে নিয়েছে। আর তোমাদের তোমাদেরকে বলে দিই যে আমাদের রুম আলাদা আর দিদিদের রুম আলাদা। এখন আমরা দিদিদের রুমে আছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন ফ্রেশ হয়ে বেরিয়ে যাব একটু খাওয়া দাওয়া করতে, কারণ এসছি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নাই, তো খিদেও পেয়ে গেছে। দেখো দিদি আমি ভিডিও করছিলাম, যে দেখাচ্ছিলাম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আর কি। তো চলে আসলাম দেখো একেবারে খেতে। তো খাওয়ার দেখো কি কি মেনু আছে সেটাও দেখিয়ে দিলাম। তো দেখো দেখতে পাচ্ছ যে আমরা খেতে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাই সবাইকে জিজ্ঞেস করছে কি খাবে বলো, কি খাবে কিছু তো বলো। তো দিদি বলছে তোমরা যা খাবা তাই খাবো, তো অর্ডার দাও কি খাবা। আমি বলছি তুমি যা খাবা তাই অর্ডার দাও, আর কিছু বলবো না। তুমি হয়তো আমার তো শুধু মনের ভিতরে কেমন কেমন করছে, তারা বাবা কেন করছে। এখন আমি সাগরেই যেতে পারলাম না, যেটার জন্য আমি দীঘায় এসেছি। আমি তো সাগরে যাব। তাই আমি বলছি কখন খাওয়া দাওয়াটা হবে আর কখন আমি যাব। যে প্রথমে আমি ভিডিও বানাবো, স্নান করবো না অবশ্য, স্নান আমি রুমেই বসেই করে নিয়েছি, রুমেই স্নান টান করেই বেরিয়েছি, সবাই স্নান টান করেই বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আমাদের সব কিছু দিয়ে দিয়েছে। আমরা খাওয়া দাওয়া করে এখন চলে যাব সাগরে। তো আমি তো খুশিতে নাচ করা শুরু করে দিয়েছি রাস্তায়, দেখতেই পাচ্ছ যে ঘুরে ঘুরে হেঁটে চলে নেচে গিয়ে একেবারে একাকার। তা আমি তো খুবই খুশি, অবশেষে আমি সাগরের দেখা পেয়েছি। আমি তো ভীষণ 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 খুশি। তো আমি এতক্ষণ মানে খুব এক্সাইট ছিলাম যে দেখার জন্য, তো আমি দেখে তো খুবই খুশি, মনে হচ্ছে লাফিয়ে লাফিয়ে আমি এখন সাগরের ভিতরে ঢুকে যাব। তো সাগর সাগর, I love you সাগর। তো আমার খুবই খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। তো আমি তোমাদের কি বলবো, খুশিতে আমি আর বাঁচছি না। তো আমি তো আর উপরে দাঁড়িয়ে থাকতে পারলাম না, তো আমি এখন নিচে নেমে যাচ্ছি। তো আমার মতন কে কে সাগর পাগল আছো অবশ্যই কমেন্টে জানিও, কে কে সাগর পছন্দ করো আর কে পাহাড় পছন্দ করো আমাকে জানিও কমেন্টে। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা দেখতে চাইবে না। আর তোমরা পরের ভিডিওটা দেখতে পাবে যে সাগরে এসে কীরকম কী মজা করলাম, কীরকম কী মজা হলো, আমি কি করছি না করছি সব তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।